ভাটপাড়ায় গুলি চলেছে, সে খবরে তো নজর রয়েছে। স্পট থেকে আমার সহকর্মীরা প্রতি মুহূর্তের আপডেট দিচ্ছেন। এখন পুলিশ পৌঁছেছে, যারা News18 Bangla দেখছেন তাদের জানিয়ে রাখি পুলিশ পৌঁছেছে, জায়গা ঘিরে রেখেছে। তারই পাশাপাশি ছটি জায়গায় যে উপনির্বাচন হচ্ছে সেই খবরেও নজর রয়েছে। যেমন salboniর ছবি যদি আপনাদের দেখাই, salboniর সাতপাটিতে BJP নেতা আক্রান্ত হওয়ার খবর পাওয়া যাচ্ছে। বিজেপির মণ্ডল সভাপতি বাবলু ঘোষ আহত, তিনি মেডিকেলে, মেদিনীপুর মেডিকেলে ভর্তি। কি হয়েছিল জানবো, আমার সঙ্গে রয়েছেন শোভন রয়েছেন, আমি একবার কথা বলবো। শোভন, salboniতে কি হয়েছে?
হ্যাঁ দেখো তোমরা, যেটা জানা যাচ্ছে যে salboniর যে বড়মাল অঞ্চলের যে মন্ডল সভাপতি রয়েছে বিজেপির বাবলু ঘোষ, সে যখন আজকে বুথে বসেছিল সেই সময় কিন্তু যেটা অভিযোগ, তার উপরে তৃণমূলের কিছু কর্মী আক্রমণ চালায় এবং তাকে আহত হয়। তারপরে এবং তাকে যারা স্থানীয় BJP নেতৃত্ব ছিল তারা তাকে উদ্ধার করে মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করে। এরপরে কিন্তু BJP যে বিধানসভা জুড়ে সন্ত্রাসের অভিযোগ তুলেছে। বিজেপির অভিযোগ যে এভাবে কিন্তু তৃণমূল পুলিশকে কাজে লাগিয়ে এবং তৃণমূলের যারা কর্মীরা রয়েছে তারা কিন্তু BJP কর্মীদের বিভিন্ন দিকে হামলা চালাচ্ছে, তার ফলে কিন্তু BJP কর্মীরা বিভিন্নভাবে আক্রান্ত হচ্ছে।
আচ্ছা, ধন্যবাদ।
ওরা ভয় দেখাচ্ছিল শাসক দলের। ওরা বলছে বাইরের থেকে এখানে কোনো পুলিং এজেন্ট বসতে দেওয়া হবে না। তিনটে বুথ তো আমরা 10-12 জন গিয়েছিলাম। পুলিশ বললো একজন করে থাকবে আর তোমরা বাইরে যাও। যে আমি বাইরে বেরিয়েছি তখন কিছু দুষ্কৃতী তারা আসলো, এসে বলছে বাইরের লোক কেন এখানে থাকবে, গ্রামের লোক কেউ নেই, গ্রামের লোক না থাকলে পুলিং এজেন্ট বসতে দেবো না।
মানে আপনার অপরাধ, আপনি পোলিং এজেন্ট বসাতে গিয়েছিলেন, সেটাই আপনার অপরাধ।
হ্যাঁ, গিয়েছিলাম, সেটাই অপরাধ।
যদি বাইরে থেকে ওরা লোক নিয়ে এসে, নিজেদের লোক তো কেউ তো চেনে না, তৃণমূলের পার্টি অফিসে ঝান্ডা মেরে দিয়ে চলে গেছে BJP. বাইরের থেকে লোক এনে গোটা শহরে ব্র্যান্ডিং এর কাজ করা হয়েছে। ফলে ওদের লোক ওদের লোককে মারলো কিনা সেটা আমি কি করে বলবো? বিজেপির পরিকল্পনা হচ্ছে যে বিভিন্ন জায়গাতে একটা উত্তেজনা তৈরি করে, একটা অপ্রীতিকর অবস্থা তৈরি করে দিয়ে ভোটটাকে যাতে বানচাল করা যায়, সেটা ওদের কিন্তু এটা স্ট্র্যাটেজি।